থানভী রহমতের নাম অনেকে শুনেছেন। উনি এক জায়গায় ওয়াজ করতে গেছেন, এরকম মাহফিলে ওয়াজ করতে গেছেন। যাওয়ার পরে ওখানে অনেক বিদাতি লোক থাকতো। একজন একটা চিরকুট পাঠাইছে, চিরকুটে লিখে পাঠাইছে, আপনি তো কাফের বেঈমান, আপনার ওয়াজ আমরা শুনি না। কাকে? মৌলানা আশরাফ আলী থানভী আমাদের কাছে চিঠি লিখে বলেছে, আপনি কাফের বেঈমান, আপনি জুলা, মানে একটা নিম্ন শ্রেণীর বংশের পরিচয়, আপনার ওয়াজ আমরা শুনবো না। আরো কয়েকটা কথা লিখে। উনি এই কাগজটা হাতে নিয়ে মঞ্চে উঠেছেন। ওটা কি বলেছেন জানেন? এই ঘটনাটা মৌলানা মুফতি মোহাম্মদ শফি রহমতের নিজে বলেছেন। মৌলানা তাকি উসমানী সাহেব ওনার জীবনের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে উনি বলেছেন, উনি লিখেছেন যে উনি মঞ্চে উঠে প্রথমে বললেন, আচ্ছা বলেন তো, কেউ যদি 70 বছর কাফের থাকে আর এরপরে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে কি সে তার আগের কুফুরির কোনো দোষ তার মধ্যে থাকে? বলেন, একজন 70 বছর অমুসলমান, আজকে উঠে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন তার আগের কুফুরির কারণে সে কি দোষী সাব্যস্ত হবে? উনি বলেন কি, বলেন আমি না হয় তুমি যে কাগজে লিখেছো এর সাথে তোমার সাথে আমার কোনো বিতর্ক নেই, আমাকে কাফের বলেছো আমার কোনো দুঃখ নাই, বলো আমি যদি 70 বছর পরেও যদি একজন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমি আজকে সবাইকে সাক্ষী রেখে আমি আবার শাহাদাতের কালেমা পড়ছি। মুফতি শফির আমাদের বলেন, এই চিরকুট যদি আমার মতো কাউকে দিত তাহলে আমরা কি বলতাম, তুই কাফের, তোর বাবা 14 গোষ্ঠী কাফের। আর তিনি বলেন কি, বলেন আমাকে যাই বলেছো বাবা, আজকে সবাইকে সামনে সাক্ষী রেখে আমি সবাইকে আবার ইসলামের কালিমা আমি বললাম, এখন তো আর শোনা যাবে। এরপরে একটা একটা করে সবগুলো আপত্তির খণ্ডন করার পর যখন বয়ান থেকে বের হন, ওই লোক এসে how how করে কেঁদে কেঁদে বলে, হযরত এই চিরকুটটা আমি দিছিলাম, আমার ভুল ভাঙছে, আমি মাফ চাই। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহের নাম কে না চিনে? এই ভারত উপমহাদেশে হাজার হাজার লাখো মানুষ তার হাতে ঈমান এনেছে। ওনাকে একজন সামনে এসে বলে, হুজুর বয়ান করতে গেছেন, হুজুর আমরা শুনছি আপনি হারামজাদা। হারামজাদা বলেন তো, মানে জারজ সন্তান। বলে নেই ভাই, अरे मेरे माँ और बाप के दरमियान शादी हुई थी और उस शादी के गवाह आज तक भी दिल्ली में मौजूद है। বলে না ভাই, আমি তো এরকম তো কোনো কথা না, আমার মা বাবার মধ্যে বিয়ে হয়েছে, আমি তাদের সন্তান, বিয়ের সাক্ষী দরকার হলে চলেন, দিল্লিতে এখনো সাক্ষী আছে। এই যে দুটো ছোট ছোট উদাহরণ আমি দেখালাম।